শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো উঠে পড়েছি অনেক সকালেই, উঠে সব মানে সকালের কাজকর্ম সব হয়ে গেছে, হয়ে স্নান করে নিয়েছি। স্নান এখন তো কিছুদিন পুজো দিব না, তো আজকে যা পুজো দিচ্ছে, যা আবার আজকে ওর বাবার বাড়ি যাবে, ওই যে বিয়ে আছে বলেছিলাম না, ওর পিসির মেয়ের বিয়ে, তো আজকে ও যাবে, কালকে আমরা যাব। তো ওই যে স্নান করে এখন চা করে নিয়েছি, চাটা খেয়ে নিচে রান্না করতে যাব। তো ঠিক আছে, দেখতে থাকো আমি সারাদিন কী করছি না করছি, আশা করি ভালো লাগবে। দেখো এখন এই যে পুচকুটা যাচ্ছে মামা বাড়ি। কোথায় যাচ্ছ তুমি?
মামাবাড়ি
কেন যাচ্ছ?
নাচ তুলতে হবে।
না না, কিসের জন্য? কার বিয়ে আছে?
মানির বিয়ে আছে আজ কালকে।
কবে বিয়ে? হুম, তুমি আজকেই চলে যাচ্ছ?
হ্যাঁ, তোমরাও তো যাচ্ছ।
না, আমরা তো কালকে যাব গো।
না গো, না গো, আজকেই যাবা?
হুম, আমরা কালকে যাব, তুমি আজকে যাও, আমরা কালকে সন্ধ্যাবেলায় যাব।
না, আজকেই চলো, আজকেই চলো, আজকে চলো, আজকেই চলো। আর তোমরা কি করছো? তোমরা ঘুরতেছো? আমরা আমরা তো ঘুরতে যাচ্ছি।
ঠিক আছে, চলো। কোথায় যাচ্ছ তুমি?
মামা বাড়ি যাচ্ছি।
রেডি ব্যাগপত্র নিয়ে কবে আসবা তুমি?
কালকে,
তুমি তো না থাকলে আমাদের বাড়ি ফাঁকা। পড়বা পড়বা, আসো, মা বেরোয় নেই আগে, আসো এদিকে আসো, পড়ে যাবা।
কালকেই আমরা এসে পড়বো।
কালকেই চলে আসবা? কালকে তো বিয়ে, তাহলে বিয়ে না হতেই চলে আসবা?
হ্যাঁ, কালকে বিয়ে। হ্যাঁ,
বাহ, tata, see you, see you tomorrow,
যাবা। তোমরা তোমরা কবে যাবা? তোমরা কবে যাবা?
আমরা কালকে যাব। হুম, এই দেখো এখন মাছ বসিয়েছি, এটা হচ্ছে কাতল ভাপা করছি, সর্ষা বাটা দিয়ে কাতল মাছের ভাপা হবে। মাছ ভাজা হচ্ছে, এখানে অল্প সোয়াবিন করেছি আর একটু আলুর সবজি ভাত হয়ে গেছে। আর এই কাতল মাছটা ঝোলের থেকে ভাপাটা খেতে বেশি ভালো লাগে। এখনই বসালাম, এটা এখন ঢেকে দিব। মাছটা হলেই হয়ে যাবে। কে কে পছন্দ করো কাতল ভাপা খেতে? আমার ভালো লাগে।
কার কার খাওয়া হয়ে গেছে সকালে? আমি আজকে ভাত নিয়েছি সকালে, ভাত আর মাছ ভাজা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ। কে কে পছন্দ করো? অল্প ঘি নিয়েছি, ব্যাস। আজকে ইচ্ছে করলো সকালবেলায় মাছ ভাজা, ঘি আর কাঁচা লঙ্কা দিয়ে খেতে। চলো খেয়ে নিই। দেখো রান্নাবাড়ি করে চলে আসলাম, ছাদে গিয়েছিলাম। ছাদে আজকে আবার মাসি আসেনি, তো অনেকগুলো জামা কাপড় সব মেশিনে ভিজিয়ে রেখে আসলাম, চালিয়ে দিলাম। আর এই যে এগুলো নিয়ে আসলাম সব, এগুলো ওগুলো ভাঁজ করবো, ভাঁজ করে ঢুকিয়ে দিব, তারপর ঘর মুছতে হবে। তো ঠিক আছে, দেখতে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো দেখো সন্ধে তো হয়ে গেছে, এখন হচ্ছে যে ভাগনা ভাগ্নি এসছে, তাই ওদের জন্য ম্যাগি সেদ্ধ বসিয়েছি। আর মেয়ে আবার কাপ নুডলস নিয়ে এসেছিলো অনেকদিন, ওটা খাবে বললো আজকে, তো ওটাই জল দিয়েছি ওখানে। আর এই দেখো এই যে ম্যাগি সেদ্ধ হচ্ছে, আর এই যে এটা রেডি।
सोच तभी तो सही है नैना।
সব চা খাওয়া হচ্ছে এখন বসে।
नैनो थिंक, नैनो सोच, हाँ नैना सोचे, ऐसा कुछ, नैना सोचे, नैना सोचे।
এই রুহি আবার একটু ঠিক করে বসলো, যে ম্যাগি খাওয়া শেষ,
अरे यार बस दिमाग के आसपास आ रखा है गाना। नैनो सोचो, नैनो सोचना, देखो सोचना है, ये थिंकिंग से रिलेटेड है।
আমারও চা খাওয়া কমপ্লিট। ওরা আজকেই আসলো, বিকেলবেলায় আসছে।
नैना जाने, नैना।
এই দেখো রাত্রের এখন আমাদের হচ্ছে হচ্ছে ছোলার ডাল হয়ে গেছে, এখন নামাবো ছোলার ডাল। আর এদিকে মা রুটি বানাচ্ছে রাত্রের ডিনার।